শেষ হবে তারপর আবার চেয়ে নেবে। আর যারা দিচ্ছেন তারা দেখে দেবেন, বাচ্চারা যেন নষ্ট না করে, খাবার যেন নষ্ট না হয়। আর পানিটা আপনারা একটু তাড়াতাড়ি খাওয়ান, এখানে শুধু খাওয়াইলে হবে না, আরো বালতি দরকার হয় নিয়ে এসেন, গেলাস আর বালতি। ছোট ছোট বাচ্চা তো রোদ্রে হেঁটে এসেছে, হয়তো তৃষ্ণা লেগেছে। পানি খাও, পানি খাও, বসো বসো, পানি যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, বসো। হ্যাঁ, অল্প অল্প করে দেন পানি, খেয়ে নেবে আবার দেবে। খুব সুন্দর পরিবেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আগামীতে এইভাবে আমাদেরকে করার তৌফিক দান করে।
মেয়ে ছেলে কাছে তুলে
ও এইসব এখন না, এগুলো লাস্ট হ্যাঁ, এইসব জিনিস তখন একজনে দেখা যায় খারাপ জিনিস।
লাইন দিয়ে দেবে।
হ্যাঁ, এবার ওই নিয়ে যেতে দিলে কি না তোমার গন্ডগোলটা বেশি হতো। ওগুলো বুঝে দেখলাম কেটে দেখলো খাল মাল হিসাব করে নিয়ে গেলে তুমি কুল দিতে পারবে, এক পেটলে গেলে দশ পেটলে করলে কুল দিতে পারবে, নিয়ে গেলে লেগে তো খাল মানা করলাম যে সব খাল মাল
এইদিকে
ফাঁকা আছে মনে হচ্ছে, ওই দেখেন ওই পাতাগুলো ফাঁকা আছে ছেলে মেয়েদের।
ওরকম ভাবে হবে না, এখানে এসে বসে খেতে হবে, করতে পারে।
এইদিকে যান, ওই দেখেন না ফাঁকা আছে মনে হচ্ছে, ওইদিকে বাচ্চাগুলোকে দেন।
আরে এখানে বসে খাচ্ছে সব, এখানে এসে খাচ্ছে, বসতে পারে।
কে খাবার এদিকে চলে এলো, দাদা আস্তে আস্তে এদিকে
ওখানে ওইভাবে দিবে না, কোনো জায়গায় নিয়ে আসতে মানা করো, জায়গাতে দিবে না এখানে।
হুজুর বন্ধ করে দেবো,
এদিকে মাতু ভাই দেখেন এখানে দেন,
হুজুর বন্ধ করে দেবো।
বন্ধ করো, বন্ধ করো।